বিস্তীর্ণ আবাদি জমি, যেটাকে বলে বিল, আর দূরে দক্ষিণ দিকে হচ্ছে বাইহাল গ্রাম। শৈশব স্মৃতি মনে পড়ে গেল এই জায়গায় এসে। এটি হচ্ছে এই হাটখান গ্রামের সবচেয়ে সুন্দর বাড়ি আমার কাছে মনে হচ্ছে। অনেক বাতাস বইছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছপালা কিভাবে দুলতেছে। আসসালামু আলাইকুম Masud Munshi, এই মুহূর্তে কথা বলছি হাটখান গ্রাম থেকে। এই হাটখান গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যে দুই ভাই সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
আমি বিপু মাতবর।
রাজীব হালদার।
তো চলুন ওনাদের দুজনকে সাথে নিয়ে শুরু করা যাক। এই হাটখান গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে পশ্চিম প্রান্ত থেকে। এই দিকে হচ্ছে রাস্তা, আর এই দিকে দূরে আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হাটখান গ্রামেরই অংশ। এটি হচ্ছে হাটখান গ্রামের পশ্চিম দিকের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে দূরে হচ্ছে কাঠাদিয়া গ্রাম। আপনারা এখন এই গ্রামের উত্তর দিকের দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে চাপ গ্রাম, এটি আবার হাটখান গ্রামের পশ্চিম দিকের অংশ। হাটখান গ্রামের আরও পশ্চিম দিকের একটি গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। দূরে আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নয়াদিঘিরপাড় গ্রাম। আমি নয়াদিঘিরপাড় গ্রামেরও ভিডিও করেছিলাম। গ্রামের একেবারে পশ্চিম প্রান্ত থেকে আমরা হাটখান গ্রামের ভিডিওটি শুরু করছি। ধীরে ধীরে আমি আপনাদেরকে হাটখান গ্রামের প্রাকৃতিক এবং মানবসৃষ্ট সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাতের ডান পাশে হচ্ছে আনুমানিক 2 শতাধিক বছরের পুরাতন কবরস্থান, সেটি আপনাদের দেখাবো। এই দিকে হচ্ছে কবরস্থানে প্রবেশের গেট। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর। আমরা কবরস্থানের ভিতরে আছি। চতুর্দিকে সীমানা প্রাচীর ঘেরা সুন্দর একটি কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন। পূর্ব পাশটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কবরস্থান। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। কবরস্থানের পূর্ব দিকে হচ্ছে ঈদগাহ, ঈদগাহর মেহরাব তৈরি হচ্ছে। আর এই দিকে অর্থাৎ দক্ষিণ দিকে দূরে হচ্ছে বাইহাল গ্রাম, গ্রামের নাম হচ্ছে বাইহাল। এই হাটখান গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টংগিবাড়ী উপজেলার যশলং ইউনিয়নে। আমি এ পর্যন্ত বিক্রমপুরের 73টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 74 নম্বর গ্রাম হিসেবে এই হাটখান গ্রামে ঘুরতে এসেছি। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রামাঞ্চল দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে এই হাটখান গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। আমরা পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। গাড়ি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। পার্শ্ববর্তী আলদি বাজার থেকে এই হাটখান গ্রামে আসতে মাত্র 10 টাকা অটো ভাড়ার প্রয়োজন হয়। মেইন রাস্তার সঙ্গে সংযুক্ত এই আরসিসি ঢালাই রাস্তা দিয়ে এবার আমরা যাচ্ছি মাদ্রাসার দিকে। মাদ্রাসা এবং মসজিদ সেটি আপনাদের দেখাবো।
মসজিদের মিনার আপনারা দেখতে পাচ্ছেন, মিনারের পাশে হচ্ছে মসজিদ। আমরা এখন মসজিদ প্রাঙ্গণে আছি, সামনে হচ্ছে মাদ্রাসা এবং মসজিদ একত্রে। আর এই দিকে হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়ার পাপড়ি বিছিয়ে আছে নিচে। এই যে উপরে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল, কি সুন্দর ফুটেছে মাশাআল্লাহ। এবার আমরা এই পাশটা একটু দেখাই। সামনে হচ্ছে মাদ্রাসা, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে মসজিদ, হাটখান বাইতুল আমান জামে মসজিদ। এই মাদ্রাসার নাম হচ্ছে হাটখান দাওয়াতুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা। আর এই যে এই পাশে মসজিদ আপনারা দেখেছেন, আবারও দেখুন, এটি হচ্ছে মসজিদে প্রবেশের পথ। চলুন এবার আমরা অন্যদিকে যাই। মাদ্রাসাটি আপনারা দূর থেকে আবারও দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে ফসলি জমি, আর দূরে হচ্ছে মিজি বাড়ি। আকাশে অনেক মেঘ আছে আজকে। আর এই দিকে হচ্ছে হাওলাদার বাড়ি, আর এই পাশে আমার হাতের ডান পাশে হচ্ছে ডাক্তার বাড়ি। এই যে আপনারা ডাক্তার বাড়ি দেখতে পাচ্ছেন। হাওলাদার বাড়ির আরও একটি নির্মাণাধীন ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িওয়ালার নাম হচ্ছে চুন্নু হাওলাদার। বাচ্চু হাওলাদারের বাড়ি হচ্ছে এই দিক দিয়ে ভিতরে। বাচ্চু হাওলাদার সাহেব উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আরও একটি সুন্দর বাড়ির আপনারা সীমানা প্রাচীর এবং গেট দেখতে পাচ্ছেন। এই বাড়ির নাম হচ্ছে বিল্লাল ভিলা। এই বাড়িওয়ালার নাম হচ্ছে মোহাম্মদ জাকির হাওলাদার। দূরে হচ্ছে বিল্লাল ভিলা, আর এই দিকে হচ্ছে বাচ্চু হাওলাদার সাহেবের বাড়ি। এটি নতুন বাড়ি হিসেবে তৈরি করা হচ্ছে। এখানে অনেক ফলের গাছ লাগানো, আপনারা দেখতে পাচ্ছেন আম গাছ। এই দিকে নতুন রাস্তা তৈরি হচ্ছে, আর দূরে হচ্ছে একটি কালভার্ট পুরাতন, আর এই দিকে আরও একটি নতুন কালভার্ট তৈরি হয়েছে। এবার আমরা আর উত্তর দিকে অগ্রসর হচ্ছি। বিশাল বড় একটি পুকুর দেখতে পাচ্ছেন। পুকুরের চারপাশে হচ্ছে সৈয়াল বাড়ি, হাওলাদার বাড়ি, শেখ বাড়ি, এরকম বিভিন্ন বাড়ি আছে। আমরা এখন আছি নতুন কালভার্টের উত্তর দিকে। দূরে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মরহুম হাজী আহমদ আলী ডাক্তার সাহেবের বাড়ি, তিনি প্রয়াত। আর এই দিকে হচ্ছে জলাধার, দূরে দেখা যাচ্ছে একটি মাছ ধরার জাল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। ডাক্তার সাহেবের বাড়ি থেকে আমরা ফিরে এসেছি। এই দিকে হচ্ছে আবাদি জমি, আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ আবাদি জমি, যেটাকে বলে বিল। আর দূরে দক্ষিণ দিকে হচ্ছে বাইহাল গ্রাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাতাবি লেবু, যা আমাদের আঞ্চলিক ভাষায় বলে জাম্বুরা। আর এই দিকে হচ্ছে আলিমিয়া শেখ সাহেবের বাড়ি। এবার আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, গ্রামের আরও পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। এখন আমরা আছি মজিবর শেখ সাহেবের বাড়িতে। এই দিকে দেখতে পাচ্ছেন একটি চারা গাছে কত আম ধরেছে মাশাআল্লাহ। আর এই দিকে হচ্ছে ভবন, কি সুন্দর একটি বাড়ি, আকাশ মেঘলা, অনেক সুন্দর লাগছে দেখতে। এখন আছি এই গ্রামের সবচেয়ে সুন্দর বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সীমানা প্রাচীর, আর এই দিকে হচ্ছে বাড়িতে প্রবেশের গেট। আমরা বাড়ির ভিতরে যাচ্ছি।
স্কটল্যান্ড প্রবাসী জনাব ইমদাদুল হক বাবু সাহেবের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাড়ির মেইন গেট আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে ছাউনি দেওয়া হয়েছে, বসার জন্য জায়গা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি প্লেস মাশাআল্লাহ। বিপু ভাই ভিতরে গিয়ে বসে পড়েছে, হয়রান হয়ে গেছে। দ্বিতল বিশিষ্ট সুন্দর বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন আবারও। অনেক সুন্দর একটি বাড়ি। এটি হচ্ছে এই হাটখান গ্রামের সবচেয়ে সুন্দর বাড়ি আমার কাছে মনে হচ্ছে। অনেক সুন্দর মাশাআল্লাহ। সামনে হচ্ছে সুন্দর বাড়িটি। এই জায়গাটির নাম হচ্ছে বিল্লাল বাজার। বিল্লাল বাজার নামে এই এলাকার মানুষ সবাই চেনে। এখানে কয়েকটি দোকান মাত্র, যদিও এটি কোনো বাজার নয়। Abdul Latif master model academy, এটি হচ্ছে একটি কিন্ডার গার্ডেন স্কুল। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে আল ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা। বিক্রমপুরের যেখানেই যাচ্ছি সেখানেই কাঁঠাল দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে দূরে হচ্ছে শিকদার বাড়ি। অনেক সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। আরও একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, কত কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ। উপরে আরও আছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে ফারুক শিকদার সাহেবের বাড়ি। জমিনের আইল দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত। আর এই দিক দিয়ে দূরে হচ্ছে ছোট কেওয়ার গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে যে রাস্তাটি বা জমিনের আইল, এই রাস্তা দিয়ে যাওয়া যায় ওই গ্রামে। সোহেল শিকদার সাহেবের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে সীমানা প্রাচীর এবং বাড়িতে প্রবেশের গেট। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, এবং কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। আর আপনি যদি ভিডিওটি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। সামনে হচ্ছে মসজিদ, সেটি আপনাদের দেখাবো। এই গ্রামে মোট 3টি মসজিদ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তোমরা কোথায় যাও? স্কুলে? স্কুলে যাচ্ছে, আবার বলে ইয়েস। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, একতলা বিশিষ্ট মসজিদ, সুন্দর মাশাআল্লাহ। আমরা এখন আছি শিকদার বাড়িতে। আপনারা দূর থেকে এই বাড়িটি দেখেছিলেন। এই দিকে হচ্ছে শান বাঁধানো ঘাট, বসার জায়গা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে ছোট্ট একটি পুকুর, সেটিও আপনাদের দেখাবো। আপনারা দূর থেকে দেখেছিলেন এই জায়গাটি, ছোট্ট পুকুর, আর দূরে হচ্ছে ফসলি জমি। অনেক সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। ছোট্ট একটি ব্রিজ, আর ব্রিজের ওই পাশে হচ্ছে মাদ্রাসা। আমরা গ্রামের আরও পূর্ব দিকে অগ্রসর হচ্ছি ধীরে ধীরে। আপনাদেরকে এবার বাম সাইডের পরিবেশ একটু দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসার সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। মাদ্রাসার নাম হচ্ছে হাটখান ওয়ালিমা খাতুন আদর্শ মহিলা মাদ্রাসা। হাতের বাম পাশে হচ্ছে আলু রাখার অহিমায়িত ঘর। আর এই পথ দিয়ে আমরা এবার সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে মাদ্রাসা, সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। যদিও মহিলা মাদ্রাসা, ভিতরে যাওয়া যাবে না, তারপর আমরা চেষ্টা করছি, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের বিক্রমপুরে সর্বমোট 662টি গ্রাম রয়েছে। তার মধ্য থেকে আজকের এই ভিডিও সহ আমি এ পর্যন্ত 74টি গ্রাম ভ্রমণ করলাম। আমার ইচ্ছে আছে বিক্রমপুরের সবগুলো গ্রাম ঘুরে শেষ করব, ভিডিও করে আপনাদের দেখাবো। তাই আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দেই, আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন, তাহলে ভিডিও পাবলিশ করা মাত্রই নোটিফিকেশন পেয়ে যাবেন। সামনে হচ্ছে মহিলা মাদ্রাসা, ছোট ছোট দুইটি বাচ্চা দেখা যাচ্ছে, আমরা আর সামনে না যাই। এই পাশটা একটু দেখুন, খুব সুন্দর মাশাআল্লাহ। আমার ঠান্ডা লেগেছে, যার কারণে গলাটা একটু ভেঙে গেছে, আর প্রচণ্ড গরম, যার কারণে আর অনেক খারাপ লাগছে। আমরা মহিলা মাদ্রাসার উত্তর দিকে আছি। আপনারা উত্তর দিকের পরিবেশ প্রকৃতি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কি সুন্দর, সবুজ সবুজ আর সবুজ, অসাধারণ। আমরা এখন আছি মাতবর বাড়িতে। আপনারা কি সুন্দর একটি পুকুর দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে মাতবর বাড়ি, জনাব আবুল কালাম মাতবর সাহেবের বাড়ি হচ্ছে এইটি। ভিতরে হচ্ছে ঘর, আমরা তো আর ভিতরের দিকে যাব না। এই দিকে হচ্ছে ইট বিছানো রাস্তা, দূরে আপনারা ঘর দেখতে পাচ্ছেন। আর এই দিকে মাটি কাটার মেশিন দিয়ে আপনার জমিন ভরাট করার কাজ চলছে। আর দূরে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা একটি আম গাছের ছায়ার নিচে আছি, আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন কাঠাদিয়া গ্রাম। আর এই দিকে হচ্ছে মরহুম আব্দুস সামাদ মাস্টার সাহেবের বাড়ি, এটি কাঠাদিয়া গ্রামেরই অংশ। এই রাস্তার ডান পাশে হচ্ছে কাঠাদিয়া গ্রামের শেষ বাড়ি, আর বাম পাশে হচ্ছে হাটখান গ্রাম। অনেক বাতাস বইছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছপালা কিভাবে দুলতেছে, অনেক ভালো লাগছে এখন। মসজিদের ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, আর এই দিকে হচ্ছে মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে পূর্ব হাটখান জামে মসজিদ। এই গ্রামে সর্বমোট 3টি মসজিদ। আমরা আছি এখন হাটখান গ্রামের পূর্ব দিকে। মসজিদের উত্তর পাশে হচ্ছে এই হাটখান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে। শৈশব স্মৃতি মনে পড়ে গেল এই জায়গায় এসে, খেলাধুলা করছে বাচ্চারা। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি।
হাটখান গ্রামের ভিডিওটি তৈরি করতে যিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি ভিডিওর মাঝপথে চলে গিয়েছেন, যার কারণে হাটখান গ্রামটি আরও ভালো মতো আপনাদেরকে দেখাতে পারলাম না। তাই ভিডিওতে যদি আপনার বাড়িঘর না দেখে থাকেন তাহলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আসলে আমি তো এই গ্রামের কোনো কিছুই চিনি না, এই গ্রামের মানুষ আমাকে ইনভাইট করেছিল, যার কারণে আমি এসেছিলাম। এখন তিনি যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে তো আমার আসলে কিছু করার নেই। আমরা এখন আছি গ্রামের একেবারে পূর্ব দিকে। এই দিকে হচ্ছে ছোট্ট একটি কালভার্ট, আর এই পাশে হচ্ছে বড় রাস্তা বা মেন রোড। হাতের ডান দিকে হচ্ছে দিঘির পার যাওয়া যায় এই রাস্তা দিয়ে, আর বাম দিকে হচ্ছে আলদি বাজার, সিপাহীপাড়া, মুক্তারপুর বা মুন্সীগঞ্জ। হাটখান গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।